আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরমে আরামদায়ক এই বেবি ফ্রকটি কীভাবে কাটিং ও সেলাই করবেন। আমি এই জামাটি তৈরি করেছি চার থেকে পাঁচ বছরের বাচ্চাদের মাপ অনুযায়ী। আপনারা যদি পুরো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু খুব ইজিলিভাবে শিখে নিতে পারবেন। তো জামাটি তৈরি করার জন্য আমি এখানে আড়াই হাত বহরের বেক্সি বয়েল কাপড় নিয়েছি এক গজ চার গিরার পরিমাণ। তো এখানে আমি বডি পার্টের জন্য দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে কাপড়টি চওড়া নিয়েছি ষোলো ইঞ্চি পরিমাণ এবং কাপড়টি লম্বা নিয়েছি আমি সাড়ে আট ইঞ্চি পরিমাণ। তো এখানে বডির মাপ অনুযায়ী কিন্তু আমাদের কাপড়টি নিয়ে নিতে হবে। তো এবার কাপড়টিকে আমি আরও একটি ভাঁজ দিয়ে এভাবে চার ভাঁজে ভাঁজটি করে নিচ্ছি। তো এভাবে ভাঁজটি করে নেওয়ার পর কাপড়ের যে বন্ধ অংশটি আছে সে অংশটি আমি আমার দিকে নিয়ে নিয়েছি। তো দেখুন এই সাইডটি হচ্ছে বন্ধ সাইড এবং অপর সাইডটি হচ্ছে খোলা সাইড। তো এখানে টপ পার্টের কাপড়ের লম্বার মাপটি কীভাবে নেবেন সেটি বলে দিচ্ছি। তো এখানে আমাদের শোল্ডার বা কাঁধের জন্য যে অংশটি থাকবে সে অংশের মাপটুকু বাদ দিয়ে আমাদের টপ পার্টের লম্বার মাপটি নিতে হবে। তো আমি এখানে আড়াই ইঞ্চি বাদ দিয়ে লম্বার মাপটি নিচ্ছি। টপ পার্টের লম্বা নিচ্ছি আমি এখানে এগারো ইঞ্চি পরিমাণ। আপনারা যদি এখানে কাঁধের অংশের ফিতাটি তিন ইঞ্চি পরিমাণ দেন তাহলে কিন্তু সেই অংশটুকু বাদ দিয়ে টপ পার্টের লম্বার মাপটি নিতে হবে। তো এবার আমাদের গলার চৌড়ার মাপটি নিতে হবে। তো আমি এখানে গলার চৌড়া নিচ্ছি চার ইঞ্চি পরিমাণ। আপনারা যদি এই জামাটি শুকনা বেবির জন্য তৈরি করেন তাহলে কিন্তু গলার চৌড়া সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নেবেন এবং হেলদি বেবির জন্য তৈরি করলে এখানে গলার চৌড়ার পরিমাণটা চার ইঞ্চি পরিমাণ নিলেই হবে। তো দেখুন আমি চার ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। এখন এখান থেকে আর্ম হোলে লম্বা মাপটি নিব আড়াই ইঞ্চি পরিমাণ। আড়াই ইঞ্চিতে মার্ক করে সমান করে একটা দাগ টেনে নিচ্ছি। দেন হচ্ছে এখানে একটি বক্স তৈরি করে নিতে হবে। তারপর এখানে আর্ম হোলের একটি রাউন্ড করে শেপ দিয়ে দিব। তো দেখুন আমি এখানে শেপটি দিয়ে নিয়েছি। এতটুকু হওয়ার পর এবার আমাদের বডির মাপটি নিতে হবে। আপনার বেবির টোটাল বডির মাপ যা হবে সেটাকে চার দিয়ে ভাগ করবেন। ভাগ করার পর যা আসবে সেটাই কিন্তু এখানে নিয়ে নেবেন। তো আমার এখানে বডি হচ্ছে ছাব্বিশ ইঞ্চি পরিমাণ। ছাব্বিশকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। তো আমি সাড়ে ছয় ইঞ্চিতে এখানে একটা মার্ক করে নিয়েছি এবং তার সাথে আরও এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়ে নিয়েছি সেলাই করার জন্য। তো এখানে আমি বডির মাপ জানিয়েছি তার থেকে হাফ ইঞ্চি পরিমাণ কমিয়ে ছয় ইঞ্চিতে এখানে কোমরের মাপটি নিয়ে নিব এবং তার সাথে আরও এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিব সেলাই করার জন্য। তো এবার কোমরের মাপ এবং বডির মাপ দুটি মার্ক এভাবে স্কেল দিয়ে মিলিয়ে নিতে হবে। তো আমি এখানে মিলিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে হাফ ইঞ্চি পরিমাণ রাউন্ড করে একটা শেপ এঁকে নিতে হবে, না হলে কিন্তু জামাটির কোনা ঝুলে থাকবে। আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণ রাউন্ড করে একটা শেপ এঁকে নিয়েছি। তো এবার মার্ক অনুযায়ী কাপড়টি কেটে নিতে হবে। তো আমি মার্ক অনুযায়ী কাপড়টি কেটে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখুন এখানে কিন্তু আমার সামনের পার্ট এবং পেছন পার্ট দুটি পার্টই একসঙ্গে করে কাটিং করা হয়ে গিয়েছে। তো এবার আমি নিচের পার্টের জন্য কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি দুই পার্ট কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে কাপড়টির লম্বা নিয়েছি নয় ইঞ্চি পরিমাণ এবং কাপড়টি এখানে চওড়া আছে প্রায় তেত্রিশ ইঞ্চি পরিমাণ। এটা হচ্ছে প্রথম লেয়ারের কাপড়। আমি কিন্তু জামাটি দুইটা লেয়ার দিয়ে তৈরি করব। তো প্রথম লেয়ারের কাপড় নিয়ে নিয়েছি, এবার হচ্ছে দ্বিতীয় লেয়ারের কাপড়টা নিয়ে নিব। তো এখানে কিন্তু আমি দুই পাট কাপড় নিয়েছি দ্বিতীয় লেয়ারের জন্য।
এখানে কাপড়টি লম্বা নিয়েছি আমি নয় ইঞ্চি পরিমাণ এবং চওড়া নিয়েছি। তো এখানে কিন্তু আমি চওড়ার পরিমাণটা একটু বেশি পরিমাণে নিয়েছি, যাতে করে জামাটির নিচের ঘেরের পরিমাণটা বেশি হয়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। তো দেখুন আমি এখানে চওড়া নিয়েছি প্রায় পঁয়তাল্লিশ ইঞ্চি পরিমাণ। তো একটা লেয়ারের সাথে আরেকটা লেয়ারকে আমরা এভাবে কুচি দিয়ে দিয়ে জয়েন করে নিব। তো এখন আমাদের সেলাইটি করে নিতে হবে। তো এই জন্য পাইপিনের জন্য কাপড় কেটে নিতে হবে। আমি এখানে পাইপিনের কাপড় একটি টুকরো কাপড় থেকে কেটে নিচ্ছি। এভাবে বাঁকা করে কিন্তু পাইপিনের কাপড়টি কেটে নিতে হবে। এক ইঞ্চি দুশোটা পরিমাণ চৌড়া নিয়ে আমি পাইপিনের কাপড়গুলো কেটে নিয়েছি। তো এখানে আর্মহোলের অংশে আমি পাইপিনগুলো এখন জয়েন করে নিব। তো জামার কাপড়টি এখানে বাউ সাইডে রাখতে হবে এবং পাইপিনের কাপড়টিকে এভাবে একটি ভাঁজ করে দুই ভাঁজ করে নিতে হবে। দেন হচ্ছে জামার কাপড়ের উপর এই পাইপিনের কাপড়টি বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পর এখানে সাইড থেকে সেলাই করে নিব। তো সেলাইটি করে নেওয়ার পর এখানে অতিরিক্ত অংশটুকু কেটে ফেলে দিব। তারপর এখানে ছোট ছোট করে কাট বসিয়ে নিয়েছি। দেন হচ্ছে পাইপিনের কাপড়টিকে একটা বাঁশ দিয়ে উল্টো সাইডে নিয়ে গিয়ে এর উপর একটা চাপ সেলাই বসিয়ে নিব। তো দেখুন একটি সাইডে যেভাবে পাইপিংটি অ্যাটাচ করেছি ঠিক একই নিয়মে আমাদের অপর সাইডের পাইপিংগুলো কিন্তু অ্যাটাচ করে নিতে হবে। তো এখানেও কিন্তু জামার কাপড়টি বাউ সাইডে রাখবো এবং পাইপিনের কাপড়টিকে একটি বাঁশ দিয়ে দুই বাজে বাঁশ করে নিব এবং জামার কাপড়ের উপর পাইপিংটি বসিয়ে নেওয়ার পর এখানে সাইড থেকে সেলাই করে নিতে হবে। তো সম্পূর্ণ অংশটি সেলাই করার পর এখানে সাইডের অতিরিক্ত অংশটুকু আমরা কেটে ফেলে দিব এবং ছোটো ছোটো করে কাট বসিয়ে নিব। তো আপনারা যদি মনে হয় এখানে অতিরিক্ত কাপড়টুকু বেশি আছে তো একটু কাপড় কেটে ফেলে দিতে হবে। এবার এখানে পাইপিনের কাপড়টি একটি বাঁশ দিয়ে উল্টো সাইডে নিয়ে যেতে হবে এবং এর উপর একটি চাপ সেলাই বসিয়ে নিতে হবে। তো দুটি সাইডে পাইপিং অ্যাটাচ করার পর এখানে বুকের অংশে কাপড়টিকে উল্টো সাইডে রেখে দুইবার ভাঁজ করে নিতে হবে। দুইবার ভাঁজ করে নিয়ে এর উপর একটা চাপ সেলাই বসিয়ে নিতে হবে। তো দেখুন আমি একটি পার্ট যেভাবে সেলাই করেছি ঠিক একই নিয়মে কিন্তু অপর পার্টটিও সেলাই করে নিয়েছি। তো এবার হচ্ছে আমাদের কাঁধের অংশের যে ফিতাটি দিব সেই ফিতাটি তৈরি করে নিতে হবে। আমি এখানে ফিতা তৈরির জন্য কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়টি চওড়ায় নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ এবং কাপড়টি এখানে লম্বা নিয়েছি আমি সাত ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে কিন্তু এখানে আট ইঞ্চি পরিমাণও নিতে পারবেন। তো এখানে আমি কাপড়টিকে একটি বাঁশ দিব, বাঁশ দিয়ে দুই বাঁশ করে নিব। তো অবশ্যই কিন্তু উল্টো সাইড এবং বাউ সাইড দেখে ভাঁজটি করবেন। তো কাপড়টিকে এভাবে ভাঁজ করে নেওয়ার পর এখানে সাইড থেকে সেলাই করে নিতে হবে।
তো
এটা যাতে উল্টাতে সহজ হয় এজন্য আমি এখানে কাপড়ের মাথার অংশ কিন্তু একটি সেলাই দিয়ে দিয়েছি। একই নিয়মে দুটি ফিতার কাপড়ের কিন্তু আমাদের সেলাইটি করে নিতে হবে। তো আমি এখানে একটা স্ক্রুর সাহায্যে ফিতা দুটিকে উল্টিয়ে নিচ্ছি। তো একই নিয়মে কিন্তু আমি দুটি ফিতাই উল্টিয়ে নিয়েছি। এবার দুটি ফিতা আমি জামার কাপড়ের সঙ্গে জয়েন করে নিব। তো এই জন্য আমি জামার কাপড়টি নিয়ে নিয়েছি। জামার কাপড়টি বাউ সাইডে রেখে এখানে ফিতার একটি মাথার অংশ জামার কাপড়ের নিচে দিয়ে দিতে হবে। দেন হচ্ছে এখানে একটি চাপ সেলাই বসিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু এখানে ডাবল সেলাই করে নিতে হবে।
তো
একটি ফিতা জয়েন করার পর ঠিক একইভাবে অপর সাইডেও কিন্তু ফিতাটি জয়েন করে নিব। তো দেখুন এখানে কিন্তু আমি ডাবল সেলাই করে নিচ্ছি।
একটি
পার্টের সঙ্গে ফিতাগুলো জয়েন করার পর এবার অপর পার্টের সঙ্গেও কিন্তু ফিতাগুলো জয়েন করে নিতে হবে।
তো দেখুন আমি এখানে ডাবল সেলাই করে ফিতাটিকে জয়েন করে নিচ্ছি।
এভাবে
ফিতাগুলো জয়েন করার পর এবার আমাদের বুকের অংশে কুচি দেওয়ার জন্য কুচির কাপড়টি নিয়ে নিতে হবে। তো এই কাপড়ের চওড়া নিয়েছি আমি এখানে আড়াই ইঞ্চি পরিমাণ, আপনারা চাইলে কিন্তু দুই ইঞ্চি পরিমাণও নিতে পারেন। হচ্ছে কাপড়টির লম্বা নিয়েছি আমি এখানে প্রায় চুয়াল্লিশ ইঞ্চি পরিমাণ। কাপড়টিকে উল্টো সাইডে রেখে কাপড়ের একটি সাইডে এভাবে ডাবল ভাঁজ করে নিয়ে সেলাই করে নিতে হবে। তো একটি সাইডে পুরোটা অংশ সেলাই করার পর এবার আমাদের অপর সাইডেও কিন্তু ডাবল ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু কাপড়ের দুটি সাইডেই ডাবল ভাঁজ করে নিয়ে সেলাই করে নিয়েছি। তো সম্পূর্ণ অংশটি সেলাই করার পর এবার আমাদের কাপড়ের ঠিক মাঝের অংশে এখানে মেশিনের সবচেয়ে বড় যে সেলাইটি হয় এই সেলাইটি করে নিতে হবে কুচিগুলো তৈরি করে নেওয়ার জন্য। তো আমি এখানে মেশিনের সবচেয়ে বড় যে সেলাইটি হয় এই সেলাইটি করে নিয়েছি। সম্পূর্ণ অংশটি সেলাই করার পর এখানে শেষের দিকে কিছুটা পরিমাণ সুতা বাড়তি রেখে কিন্তু আমাদের সুতাটি কেটে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু দুটি সুতা আছে, একটি উপরের এবং একটি নিচে। তো এখানে যে কোনো একটি সুতা ধরে এভাবে আস্তে আস্তে করে টান দিলে কিন্তু কাপড়টিতে কুচিগুলো তৈরি হয়ে যাবে। এবার জামার কাপড়টির সঙ্গে কুচির কাপড়টি আমাদের জয়েন করে নিতে হবে। তো এখানে একদম আর্মহোলের শেষের অংশ থেকে শুরু করে এখানে কুচির কাপড়টি আমি জয়েন করে নিচ্ছি। তো অবশ্যই কুচির কাপড়টিকে এভাবে সমান করে সুন্দর করে সেট করে নিয়ে তারপর কুচিগুলো বসিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কুচিগুলোকে প্রথমে সেট করে নিচ্ছি ভালো করে, তারপর সেলাইটি করে নিচ্ছি। তো দেখুন আমার কুচির কাপড়টি জয়েন করা হয়ে গিয়েছে। সামনের পার্টে আমি যেভাবে কুচির কাপড়টি জয়েন করেছি ঠিক একই নিয়মে কিন্তু আমি পেছনের পার্টেও কুচির কাপড়টি জয়েন করে নিয়েছি। তো এবার নিচের পার্টের কাপড়ের একটি সাইডে এখানে মেশিনের সবচেয়ে বড় যে সেলাইটি হয় এই সেলাইটি বসিয়ে নিচ্ছি কুচিগুলো তৈরি করার জন্য। এবং ঠিক আগের মতো করেই এখানে যে উপরে বা নিচে যে কোনো একটি সুতা ধরে এভাবে আস্তে আস্তে করে টান দিলে কিন্তু কুচিগুলো তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি কুচিগুলো তৈরি করে নিয়েছি। তো এবার জামার কাপড়ের সঙ্গে কুচির কাপড়টি জয়েন করে নিতে হবে। তো এখানে আমি সম্পূর্ণ অংশটি মেপে দেখব যে সমান হয়েছে কিনা। সমান না হলে কিন্তু আপনারা এখানে কুচির কাপড়টি এভাবে টেনে টেনে সমান করে নেবেন। দেখুন আমার কিন্তু এখানে সমান হয়ে গিয়েছে। তারপর এখানে আমি সেলাইটি করে নিচ্ছি। তো একটি পার্ট জয়েন করা হয়ে গিয়েছে। এবার অপর পার্টটিও কিন্তু সেম একই নিয়মে আমাদের জয়েন করে নিতে হবে। প্রথমে কিন্তু আমাদের কুচিগুলো তৈরি করে নিতে হবে।
দেখুন আমি
কাপড়টিতে কুচিগুলো তৈরি করে নিয়েছি। এখন নিচের পার্টটি সোজা সাইডে রাখবো এবং এর উপর কুচির কাপড়টি বসিয়ে নেওয়ার পর এখানে সাইড থেকে সেলাই করে নিব। দেখুন আমার কিন্তু সম্পূর্ণ কাপড়টি জয়েন করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার হচ্ছে আমি এখানে যে কুচিগুলো তৈরি করার জন্য একটা সেলাই দিয়েছিলাম মেশিনের সবচেয়ে বড় যে সেলাইটি, এই সুতাটি কিন্তু আপনারা চাইলে এভাবে টেনে টেনে খুলে নিতে পারবেন। তো দেখুন আমি সুতাটি খুলে নিয়েছি। সামনের পার্টে যেভাবে কুচির কাপড়গুলো জয়েন করেছি ঠিক একই নিয়মে কিন্তু আমি পেছনের পার্টেও কুচির কাপড়গুলো জয়েন করে নিয়েছি অফ ক্যামেরায়।
এবার আমাদের সাইড থেকে সেলাই করে নিতে হবে। তো আর্মহোলের শেষের দুটি অংশকে একসঙ্গে করে মিলিয়ে ধরে সাইড থেকে সেলাই করে নিব। কোমরের অংশ জয়েন করার জন্য আমি দুটি ফিতা তৈরি করে নিয়েছি। তো এই ফিতাটি লম্বা নিয়েছি আমি এখানে একুশ ইঞ্চি পরিমাণ। কোমরের জয়েন্টের ঠিক দুশোটা পরিমাণ উপরে ফিতাটিকে বসিয়ে নিয়ে দেন আমরা সেলাই করে নিব। তো একটি সাইড আমি যেভাবে সেলাই করেছি ঠিক একই নিয়মে কিন্তু আমাদের অপর সাইডটিও সেলাই করে নিতে হবে। তো দেখুন এই সাইডটি কিন্তু আমি অফ ক্যামেরায় সেলাইটি করে নিয়েছি। তো সবশেষে জামাটির নিচের ঘেরের অংশে এখানে কাপড়টি উল্টো সাইডে রেখে এখানে কাপড়টিকে দুইবার ভাঁজ করে নিয়ে সেলাই করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি একটু চ্যাপটা করে ভাঁজ করে তারপর সেলাইটি করে নিয়েছি। তো দেখুন আমার জামাটি তৈরি করা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই জামাটির লং হচ্ছে সাতাশ ইঞ্চি পরিমাণ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।